আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আপনারা জানেন যে কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ খুবই উত্তাল এখন বর্তমানে, এবং সেই অস্থির পরিবেশের মধ্যেই আপনারা জানেন যে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে আমাদের একজন আইনজীবী, যাকে চিন্ময় প্রভু, যিনি ইসকনের বা ওই যে কি একটা ওদের স্কুল আছে, সেই স্কুলের অধ্যক্ষ, তো তাকে গ্রেপ্তার করার পর আপনারা জানেন যে এক ধরনের আন্দোলনে নেমেছিল তারা, এবং যখন তাকে আদালতে হাজির করা হচ্ছিল বা জামিন শুনানি হচ্ছিল, সেই সময় তার সমর্থকরা আদালত প্রাঙ্গণে হামলা করে আইনজীবীদের উপরে, এবং সেখানেই ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। এবং আমরা যতদূর জানি যে তিনি একজন সহকারী প্রসিকিউটর ছিলেন এবং জামাতের আমিরের দাবি হচ্ছেন তিনি জামায়াতে ইসলামীর রাজনীতির সাথে সক্রিয় ছিলেন। তো এই ঘটনাকে কেন্দ্র করে জামাতের আমির এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন যে আপনারা কেউই আইন নিজের হাতে তুলে নেবেন না, আপনারা শান্ত থাকুন, আপনারা বিচারের দাবি জানাতে পারেন, আপনারা সমাবেশও করতে পারেন, মিছিলও করতে পারেন, কোনো সন্দেহ নাই। একটি গণতান্ত্রিক দেশে আপনাদের দাবি দাওয়া আপনারা উপস্থাপন করবেন, কিন্তু অবশ্যই আইন নিজের হাতে তুলে নেবেন না। এ বিষয়ে আমাদের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি একটা পোস্ট দিয়েছেন যে দেশকে অস্থিতিশীল করার এটি হয়তো সর্বশেষ ট্রাম্প কার্ড, সুতরাং এটি একটা ফাঁদ, এই ফাঁদে আমরা কেউই পা দেব না। তিনিও সকলের প্রতি অনুরোধ জানিয়েছেন। তো আমিও একজন অনলাইন অ্যাক্টিভিস্ট হিসাবে, আপনাদের শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী হিসাবে আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আওয়ামী লীগ, ইন্ডিয়া এটাই চায় যে ওরা যা করেছে আপনারাও তাই করেন। ওরা যা করেছে সেইটা যদি আমরাও করি, তাহলে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাবে। আর এটাই কিন্তু ভারত চাচ্ছে, এটাই কিন্তু আওয়ামী লীগ চাচ্ছে। তারা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। সুতরাং মুসলিম জাতি হচ্ছে শান্তিপ্রিয় জাতি। সুতরাং আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা কারো উস্কানিতে কান দেব না। যতই ভারত থেকে বিজেপি নেতারা উস্কানি দিক, আমরা তাদের উস্কানিতে কান দেব না। এই কথাগুলো আমি আগেই আপনাদেরকে বলে নিলাম। এরপরে আমি এই বিষয়টি নিয়ে হিন্দু জনগোষ্ঠী, আমাদের দেশে যারা বসবাস করে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই এবং আমাদের মুসলিম জনগোষ্ঠী যারা আছেন তাদের উদ্দেশ্যেও কিছু কথা বলতে চাই। আপনারা মন খুলে শুনবেন। আমি কোনো সম্প্রদায়ের পক্ষে বিপক্ষে বলছি না। আমরা মানে এমন একটা জাতি, মানে বাংলাদেশি হিসাবে বলছি, আমরা এমন একটা জাতি, আমরা মানে সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী একটি জাতি। আমরা প্রায় শতাব্দী ধরে আমরা একই সাথে আমরা বিভিন্ন ধর্মের অনুসারীরা বসবাস করে আসছি শান্তিতে। কখনোই আমাদের মধ্যে কোনো রেষারেষি, মারামারি, গ্যাঞ্জাম হয়নি। এটা শুরু করেছে স্বৈরাচার হাসিনার সরকার ক্ষমতায় আসার পর থেকে। সুতরাং আমাদের সেই অতীত ঐতিহ্য আমরা যেন ভুলে না যাই, এই জন্য আমি কোনো সম্প্রদায়ের পক্ষে বিপক্ষে বলবো না। অ্যাজ এ বাংলাদেশি আমি সকলকেই অনুরোধ করব, আপনারা শান্ত থাকুন। বিশেষ করে আপনারা যারা সাধারণ হিন্দু, আপনারা বিজেপির কোনো নেতার উস্কানিতে কান দিবেন না। বিজেপির নেতার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, আপনার বাড়ি হচ্ছে বাংলাদেশে। সুতরাং আমাদের দেশের সমস্যা আমরা সমাধান করব। আমাদের দেশের সমস্যার সমাধান করার দায়িত্ব ইন্ডিয়াকে দেওয়া হয় নাই। অতএব প্লিজ আপনারা শান্ত থাকুন। এখন আসুন আমরা একটু কথাবার্তা বলি। আপনারা যে সমস্ত হিন্দু ভাই বোনেরা চিন্ময় কৃষ্ণ দাস, যিনি একজন ব্রহ্মচারী, আমি জানি না এই পদে যারা থাকেন তারা চিরকুমার থাকেন সম্ভবত। আমি যদি ভুল বলে না থাকি, আপনারা হিন্দুরা যারা আমার লাইভ দেখছেন, আপনারা একটু মন্তব্য করে জানাবেন যে এই ব্রহ্মচারী চিন্ময় চন্দ্র দাস, তিনি নিশ্চয়ই অবিবাহিত এবং তার বিয়ে করা নিষেধ সম্ভবত আপনাদের ধর্ম অনুযায়ী। আপনারা যদি কেউ কমেন্ট করে জানান তাহলে আমার আলোচনাটা করতে সুবিধা হবে, প্লিজ। তো ওনাদের কি বলে, ওনাদের একটি ধর্মীয় প্রতিষ্ঠান, একটি ধর্মীয় স্কুল আছে, বলতে পারেন আমাদের আলিয়া মাদ্রাসার মতো, কিংবা আমাদের কওমি মাদ্রাসার মতো, অথবা আমাদের দেশের বা অন্যান্য মুসলিম দেশে যে ইসলামী বিশ্ববিদ্যালয়গুলি আছে যেখানে ধর্মীয় বিষয়গুলি পড়ানো হয়, দুঃখিত, এমন একটা ধর্মীয় প্রতিষ্ঠান ওনাদের আছে, সেই ধর্মীয় প্রতিষ্ঠানের উনি একজন অধ্যক্ষ প্রধান। তো আমি কি জানতে পারি যে উনি এখনো অবিবাহিত এবং উনি একজন ব্রহ্মচারী হিসাবে ওনাকে অবিবাহিত থাকতে হবে? কোনো হিন্দু ভাই বোন যদি আমার লাইভে থাকেন, আপনারা কেউ আমাকে শত্রু মনে করবেন না। আমি আপনাদের মতোই একজন মানুষ, আপনিও যেমন, কিন্তু সে, আচ্ছা যাই হোক, উনি বিবাহ করেছেন কিনা, উনি বিবাহিত কিনা, এবং উনার বিবাহ, আপনি বলছেন বিয়ে করা নিষিদ্ধ, বিয়ে করা নিষিদ্ধ, এটা আমি জানি, কিন্তু সঠিক কিনা আমি তো ওনাদের ধর্ম নিয়ে অতটা রিসার্চ করিনি। তো নিশ্চয়ই বিবাহ নিষিদ্ধ, উনি একজন অবিবাহিত। তো আমি আমার এই লাইভ শেষ করে আমি ওনার যে চারিত্রিক দোষ ত্রুটিগুলো আছে এ বিষয়ে একটি ভিডিও আপনারা অনেকেই দেখেছেন এবং তার ছাত্র কয়েকজনের সাক্ষাৎকার আপনারা শুনেছেন এবং তার একজন সহকর্মী কি বন্ধু গৌতম না কি যেন নাম, ভদ্রলোকের নামটা ভুলে গেছি আমি, নামটা ভুলে গেছি, যাই হোক, উনারও সাক্ষাৎকার আমি শুনেছি। তো আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা যারা তার ভালোবাসায় নিজের জীবনটাকে বিলিয়ে দিতেও দ্বিধা করছেন না, আপনারা যারা সাধারণ হিন্দু আছেন, আপনাদের ধর্মীয় গুরু, আপনারা আপনাদের ধর্মীয় গুরুকে মাথার তাজ মনে করবেন, তাকে অনেক উঁচু স্থানে রাখবেন, এটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক। আমরাও আমাদের ধর্মের গুরু যারা আছেন, আমাদের ওলামা মাশায়েখ যারা আছেন, অনেক বড় স্কলার যারা আছেন, আমরা তাদেরকে মাথার তাজই মনে করি। এটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক। কিন্তু কথা হলো যে যার জন্য আপনারা জীবন বিলিয়ে দিতে দ্বিধা করছেন না, যার জন্য আপনারা এত ভালোবাসা দেখাচ্ছেন, আপনারা কি তার চরিত্র সম্পর্কে জানেন? আমি হিন্দু ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু বানিয়ে বলছি না। উনার গাড়ির ভিতরে একজন নারীর সাথে মানে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চেষ্টা করছেন। এই বিষয় নিয়ে আমাদের ইলিয়াস ভাই একটা পোস্ট দিয়েছিলেন কয়েকটা ছবি দিয়ে, স্থির চিত্র, কিন্তু সরাসরি ভিডিও আমি দেখি নাই। পরে দেখলাম আপনারা অনেকেই আমাকে ইনবক্স করেছেন, আমি ভিডিওটা দেখলাম। ওই গাড়ির ভিতর থেকেই কেউ একজন সেই তার যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার ভিডিওটি ধারণ করেছে। একজন নারীর সাথে তিনি যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চেষ্টা করছেন, অথচ তাদের ধর্ম অনুযায়ী তিনি অবিবাহিত থাকবেন, তিনি একজন ব্রহ্মচারী, তিনি বিবাহ করতে পারবেন না। তো যেহেতু তার যৌন আকাঙ্ক্ষা আছে, সুতরাং তিনি তো ব্রহ্মচারী হতে পারেন না। যার যৌন আকাঙ্ক্ষা নেই, যিনি অবিবাহিত থাকতে পারবেন, এমন ব্যক্তিই তো ব্রহ্মচারী হওয়ার কথা, এমন ব্যক্তিই তো ইসকনের প্রভু হওয়ার কথা, এমন ব্যক্তিই তো সেই ধর্মীয় প্রতিষ্ঠানে অধ্যক্ষ হওয়ার কথা, তাই না? কিন্তু আমরা যেটা দেখলাম যে উনি একজন নারীর প্রতি যথেষ্ট দুর্বল, একজন নারীর প্রতি প্রত্যেক পুরুষ দুর্বল। আমি জানি না ওনাদের ধর্ম কি বলে, সেটা অন্য বিষয়, আমি ওনাদের ধর্ম নিয়ে কটাক্ষ করতে চাচ্ছি না, বাট বিজ্ঞান বলে একজন পুরুষ নারীর প্রতি যেমন দুর্বল, একজন নারীও পুরুষের প্রতি তেমনই দুর্বল। এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে সত্য। তো আমরা সেই ভিডিওতে দেখলাম যে তিনি একজন নারীর সাথে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য চেষ্টা করছেন। তো প্রথমে আমি মনে করেছিলাম যে এই ভিডিওটা সঠিক নয়, কিন্তু এই ভিডিওটা যে সঠিক সে ব্যাপারে কিছু ক্লু পেয়ে গেলাম। আমি এখনো বলছি না যে এই ভিডিওটা সঠিক, বাট যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, যেহেতু তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ দায়ের করা হয়েছে, তার ছাত্ররা অভিযোগ করেছে, তার সহকর্মীরা তার এই যৌন মানে আকাঙ্ক্ষা চরিতার্থ তিনি অনেকের সাথে করার চেষ্টা করেছেন। আমি যে বলছি এই ভিডিওটা সত্য, তার কিছু ক্লু আছে আমার কাছে। ইভেন আমি মনে করি আপনারাও দেখেছেন। তার স্কুলে দুইজন ছাত্র, এই দুইজন ছাত্রকে রাতের বেলায় তার কক্ষে ডেকে নিয়ে যাইতেন, ডেকে নিয়ে তাকে বলতেন যে তোমরা আমার গা টিপে দাও, হাত টিপে দাও, পা টিপে দাও। তো এরকম টিপাটিপির একটা পর্যায়ে মানে এক ধরনের বলতে পারেন যে ওই ছেলেদের সাথেই তিনি ছেলেদের বলাৎকার করেছেন। ওই ছেলেদের সাক্ষাৎকার, ওই ছেলেরাই সাক্ষাৎকারে বলেছে যে এই চিন্ময় প্রভু তিনি তার ছাত্রদেরকে বলাৎকার করেছেন, মানে পিছন দিয়েও বলাৎকার করেছেন, সামনে দিয়েও বলাৎকার করেছেন। আমি অত কথা ভেঙে বলতে পারতেছি না, এটা সম্ভব না বলা। ওই প্রভুর ছাত্র, এই চিন্ময় মহাশয়ের ছাত্রই বলেছে যে তাকে চিন্ময় প্রভুর কামরায় ডেকে নিয়ে চিন্ময় প্রভু বলতো যে আমার গা ঝিনঝিন করছে, আমার গা টিপে দাও, পা টিপে দাও, হাত টিপে দাও। একটা পর্যায়ে সেই ছেলেটাকে কয়েকবার বলাৎকার করেছে, সামনে দিয়ে বলতে মুখ দিয়েও বলাৎকার করেছে, পিছন দিয়েও বলাৎকার করেছে। এটা কিন্তু চিন্ময় প্রভুর ছাত্রের ভাষ্য, এবং সাক্ষাৎকার কোনো মুসলমান নেয়নি, হিন্দু ভাইরাই তার সাক্ষাৎকার নিয়েছে। আচ্ছা, এরপরে আরেকজন ছাত্র, তারও সাক্ষাৎকারে সে একই কথা বলেছে, তাকেও বলাৎকার করা হয়েছে। এরপরে একজন শিক্ষক, তিনি যে ধর্মীয় প্রতিষ্ঠানের শিক্ষক, সেই শিক্ষকও এই চিন্ময়ের বিরুদ্ধে অভিযোগ করেছেন। এগুলো কিন্তু মুসলমানদের সাক্ষাৎকার না, মুসলমানদের সাক্ষাৎকার না, এবং সাক্ষাৎকার কোনো মুসলমানও নেয়নি। একজন হিন্দু ভাই বলতেছেন যে মিথ্যা বলা মহাপাপ। ভাই, আপনার কাছে আমাকে শিখতে হবে না কোনটা সত্য কোনটা মিথ্যা। আমি বরং আপনাকে বলবো যে মন খোলা হন। আমি মিথ্যা বলতে চাই না, কিন্তু যারা বলেছে, যে সমস্ত বাচ্চাদের সাক্ষাৎকার আমি দেখলাম, তিনটা সাক্ষাৎকার দেখেছি। বিষয়টা এমন না যে আমি একজনের সাক্ষাৎকার বা শুধু ওই ভিডিওটার উপর বেস করে কথা বলছি, আমি কিন্তু তা বলছি না, ওই ভিডিওর উপর বেস করে বলছি না। আমি তিনটা ভিডিও পেয়েছি, আমি ওই একটা ভিডিওর উপরে বেস করে বলছি না। ভিডিও চারটা, একটা হচ্ছে উনি একজন নারীর সাথে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চেষ্টা করছেন গাড়ির ভিতরে, সেই ভিডিওটার সত্যতা যাচাই করার জন্য তার দুইজন ছাত্রের সাক্ষাৎকার পেলাম, তাদের সাথে তিনি বলাৎকার করেছেন। আরেকজন শিক্ষকের সাক্ষাৎকার দেখলাম, সেই শিক্ষকও চিন্ময়ের বিরুদ্ধে অভিযোগ করলেন যে তিনি এই সমস্ত যৌন নির্যাতনের শিকারে পরিণত করেছেন তার অনেক ছাত্রকে। সুতরাং এতগুলো ক্লু আসার পরে আপনি যদি আমাকে বলেন যে আমি মিথ্যা বলছি, মিথ্যা বলা মহাপাপ, তাহলে আপনার জন্য আমার করুণা হচ্ছে ভাই, আপনার জন্য আমার করুণা হচ্ছে। এত অন্ধভাবে একজন মানুষকে বিশ্বাস করতে হয় না, এত অন্ধভাবে একজন মানুষকে বিশ্বাস করতে হয় না। আপনি একজন পুরুষ মানুষ, আপনার অবশ্যই যৌন আকাঙ্ক্ষা আছে, আমারও যৌন আকাঙ্ক্ষা আছে, প্রত্যেক পুরুষ মানুষের যৌন আকাঙ্ক্ষা আছে, নারীরও যৌন আকাঙ্ক্ষা আছে, কিন্তু সেই যৌন আকাঙ্ক্ষা আপনি পূরণ করবেন বৈধভাবে। আপনি আপনার স্ত্রীর সাথে যৌন আকাঙ্ক্ষা পূরণ করবেন, একজন নারী তার স্বামীর সাথে তার যৌন আকাঙ্ক্ষা পূরণ করবেন। যৌন আকাঙ্ক্ষা এটা আল্লাহ প্রদত্ত, এই যৌন আকাঙ্ক্ষা এটা আল্লাহ প্রদত্ত, কিন্তু সেই যৌন আকাঙ্ক্ষা আপনাকে বৈধভাবে পূরণ করতে হবে, আপনি অবৈধভাবে করতে পারবেন না। আপনার মন চাইলেও একজন ছাত্রকে নিয়ে আপনি তার সাথে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করবেন, আপনার মন চাইলেও একজন নারীকে গাড়ির মধ্যে উঠাই আপনি যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করবেন না, এটা হবে না ভাই, এটা হবে না।
সুতরাং আপনার কাছ থেকে আমাকে কোনটা মিথ্যা কোনটা সত্য এটা আপনার কাছ থেকে আমার শিখতে হবে না। আমি দুঃখিত ভাই, আমি দুঃখিত। এত অন্ধ হইয়েন না, এত অন্ধ হইয়েন না। একটু অনুসন্ধান করেন, একটু অনুসন্ধান করেন, ভিডিওগুলো দেখেন। আমি লিংক লাইভের শেষে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমি জানি না এই জাতীয় লিংক আসলে দিলে আবার আমার চ্যানেলের উপর আক্রমণ আসে কিনা, মানে কমিউনিটি গাইডলাইন একটা আইন আছে, সে আইনের আওতায় পড়ে যায় কিনা সেটাও একটা ব্যাপার। যাই হোক, আমি ডেসক্রিপশনেও না দিয়ে হয়তো কমেন্ট বক্সেও দিয়ে রাখতে পারি। তো কথা হলো যে বিষয়টা হলো যে অভিযোগ তো কোনো মুসলমান করতেছে না, এবং অভিযোগ কোনো সাধারণ নাগরিক করতেছে না, অভিযোগ করতেছে চিন্ময়ের ছাত্র, অভিযোগ করতেছে চিন্ময়ের সহকর্মী, চিন্ময়ের প্রতিষ্ঠানের শিক্ষক। বিষয়টা একটু বোঝেন ভাই। আপনি যতই আমাকে বোঝানোর চেষ্টা করেন যে আমি মিথ্যা বলছি, আপনি মুখ দিয়ে বললেই তো হবে না ভাই, আপনি মুখ দিয়ে বললেই হবে না, আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন। তার বিরুদ্ধে অভিযোগ করছে তার ছাত্র, দুইজন ছাত্র, তার বিরুদ্ধে অভিযোগ করছে তার সহকর্মী, কোনো সাধারণ হিন্দু না, কোনো সাধারণ মুসলিম তার বিরুদ্ধে অভিযোগ করছে না ভাই। তার ছাত্ররা অভিযোগ করতেছে, তার সহকর্মী অভিযোগ করতেছে, এরপরেও আপনি অন্ধভাবে তাকে বিশ্বাস করতেছেন তিনি একজন ব্রহ্মচারী। না ভাই, আমি দুঃখিত, আমি দুঃখিত। এরপরেও আপনি যদি মনে করেন যে উনি ব্রহ্মচারী, আপনি ওনার জন্য জীবন দিয়ে ফেলবেন, আমার আর বলার কিছুই নাই, আমার আর বলার কিছুই নাই। এইবার আসেন আমাদের মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে দেখেন, আমাদের ডক্টর মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক, তিনি স্বৈরাচার হাসিনার দ্বারা যতটা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন একজন সাংবাদিক হিসাবে, বাংলাদেশের অন্য কোনো সাংবাদিক এতটা নির্যাতিত হন নাই, এবং তিনিও বাংলাদেশে অনেক জনপ্রিয়। এই চিন্ময়ের থেকে কম জনপ্রিয় না ডক্টর মাহমুদুর রহমান। ওনাকে যখন জেলে নেওয়া হলো, আমরাও কিন্তু প্রতিবাদ করেছিলাম, আমাদেরও কিন্তু মানে হৃদয়টা ভেঙে যাচ্ছিল, হৃদয়টা পুড়ে যাচ্ছিল, কিন্তু আমরা আইন নিজের হাতে তুলে নেইনি। আমরা লেখালেখি করেছি, আমরা কথা বলেছি, আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, আমরা কিন্তু আইনের বাইরে যাইনি। আর আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহেমাহুল্লাহ, তার যখন ফাঁসির রায় দেওয়া হয়, তার ভক্ত অনুরক্তরা কিন্তু রাস্তায় নেমে এসেছিল। যারা রাস্তায় নেমে এসেছিল তাদের দ্বারা কিন্তু কেউ হতাহতের শিকার হয়নি, বরং যাদের টাকায় বাংলাদেশের পুলিশ বাহিনীর বেতন চলে, র্যাবের বেতন চলে, তাদের দ্বারা একই দিনে প্রায় 100 সাইদি প্রেমীকে হত্যা করা হয়েছিল। তারাও রাস্তায় নেমেছিল, প্রতিবাদ জানিয়েছিল, কিন্তু তারা কাউকে, কোনো পুলিশকে বা বাংলাদেশের কোনো সাধারণ নাগরিককে কুপিয়ে হত্যা করেনি। পার্থক্য এখানে। আমরা মুসলমানেরা সবসময় সহনশীল। আমি হিন্দুদেরকে মানে অসহনশীল, হিন্দুরা অসহনশীল সেটা বলতে চাচ্ছি না, কিন্তু আপনাদের সম্প্রদায়ের মধ্যে কিছু মানে উগ্রবাদী আছে, কিছু উচ্ছৃঙ্খল আছে যারা এই কাজটা করেছে। আমাদের সম্প্রদায় যে নাই তা আমি বলছি না, কিন্তু আমরা সংযতভাবে প্রতিবাদ করেছি। আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীর ধারের কাছেও নাই এই চিন্ময় প্রভু, আল্লামা সাঈদীর জনপ্রিয়তার ধারের কাছেও নাই তিনি। তো এত জনপ্রিয় একজন মানুষকে আপনারা জানেন যে 117 জন, একই দিনে 117 জনকে হত্যা করা হয়েছিল, কিন্তু যারা মাঠে নেমেছিল তাদের দ্বারা কেউই আক্রান্ত হয়নি। অথচ আপনারা আন্দোলনে নেমেছেন, আপনারা একজন আইনজীবীকে হত্যা করে ফেলেছেন, এবং তিনি যেন তেন আইনজীবী না, রাষ্ট্রের একজন সহকারী প্রসিকিউটর, তাকে আপনারা কুপিয়ে হত্যা করে ফেলেছেন এবং আরো কয়েকজনকে আহত করেছেন। আপনারা আইন নিজের হাতে তুলে নিয়েছেন, আপনাদেরকে বিচারের মুখোমুখি করা হবে। যাই হোক, 117 হোক, 177 হোক, মানে একদিনে হয়তো 70 জন না কতজন, 2-3 দিন মিলে হয়তো প্রায় 200 জন হবে। এনিওয়ে, আমি ওই বিতর্কে যাচ্ছি না, বাট একটা বিরাট সংখ্যক মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল। তো এই জন্য আমি আমাদের মুসলিম ভাই বোনদেরকে বলবো যে এই ঘটনাকে কেন্দ্র করে মোদি এবং হাসিনা একটা ফাঁদ পেতেছে, এই ফাঁদে যাতে আমরা পা দেই সেটাই তারা চাচ্ছে। বাংলাদেশে একটা হিন্দু মুসলিম দাঙ্গা লাগুক, এটাই কিন্তু মোদি এবং হাসিনা চাচ্ছে। সুতরাং এই ফাঁদে আমরা পা দেব না, আমরা সহনশীল থাকি। আমাদের প্রতিবাদ জানানোর দরকার, আমরা প্রতিবাদ করছি, করব, কোনো সমস্যা নেই। বাট ওরা যে আচরণটা করেছে এমন কোনো আচরণ আমরা করব না, আমরা আইন নিজের হাতে তুলে নেব না।
আমাদের বিচার অঙ্গন সংস্কার করা হয়েছে কিছুটা হলেও। সুতরাং আমরা বিশ্বাস করি যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত হবে এবং এই ঘটনার সাথে যারা দায়ী তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করা হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে এবং একটা সঠিক বিচার আমরা আশা করছি। অতএব আমি মুসলমানদেরকে বলবো যে আপনারা কেউই আইন নিজের হাতে তুলে নেবেন না। আর যারা সাধারণ হিন্দু আছে, আমি আপনাদেরকে আবারও বলছি, যার জন্য আপনারা জীবন দিতে দ্বিধা করছেন না, যার জন্য আপনারা রাস্তায় নেমেছেন, এই লোকটার চরিত্র কতটা ভালো, তিনি আদৌ ব্রহ্মচারী কিনা, তিনি আদৌ অধ্যক্ষ হওয়ার যোগ্য কিনা, তিনি আদৌ ইসকনের সর্বোচ্চ নেতা হওয়ার যোগ্য কিনা, আমি মনে করি যে তার জন্য এতটা ভালোবাসা দেখানোর আগে, তার জন্য নিজের জীবনটা বিলিয়ে দেওয়ার আগে আপনি অন্তত 50 বার ভাবুন এবং অন্তত 10 বার তদন্ত করুন। 10 বার তদন্ত করুন। তার বিরুদ্ধে আনীত যে অভিযোগগুলো আসছে, এই অভিযোগগুলো নিয়ে আপনি তদন্ত করুন। মানে পৃথিবীটা আছে এমন, আপনি নিজেও এটা নিয়ে তদন্ত করতে পারবেন। আপনি ফ্যাক্ট চেক করেন, ফ্যাক্ট চেক করে দেখেন যে গাড়ির ভিতরে যে নারীর সাথে তিনি যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করছেন, ভিডিওটার সত্যতা কতটুকু, এটা আপনি ফ্যাক্ট চেক করেন। আর তার যে দুজন ছাত্র অভিযোগ করেছে, সেই দুইজন ছাত্রের সাক্ষাৎকার যারা নিয়েছে তারা কারা, ছাত্রদেরকে ফোর্স করা হয়েছে কিনা, তারা কিন্তু ওই প্রতিষ্ঠানে এখন নাই। এবং এই চিন্ময়ের সহকর্মী একজন শিক্ষক, তিনিও সাক্ষাৎকার দিয়েছেন, তাকে কেউ ফোর্স করেছে কিনা আপনি তদন্ত করে দেখেন। এবং আপনি চিন্ময় প্রভুর এই যৌন আকাঙ্ক্ষা নিয়ে আপনি গুগলে সার্চ দেন, তদন্ত করার অনেক ওয়ে আছে ভাই, যাচাই বাছাই করার অনেক ওয়ে আছে। নায়েব আলী তো একেবার মানে <laughs> আমি তো ভাই একেবার ছোট মানুষ না, তাই না? আমি তো একটা লম্বা সময় আমি হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যারা জুলুমের শিকার হয়েছে প্রত্যেকের পক্ষে আমি কথা বলেছি। আমি কোনো ধর্মকে কটাক্ষ করা, কোনো ধর্মকে ছোট করা, এগুলো আমি কখনোই করিনি। এবং আমি কোনো ধর্মের জনগোষ্ঠীকে কখনোই উস্কানি দেইনি, আজও দিচ্ছি না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি মনে করি বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীরও উচিত এই চিন্ময়ের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা। কারণ তিনি দুইটা শিশুকে বলাৎকার করেছেন রেকর্ডেড, দুইটা শিশুকে বলাৎকার করেছেন রেকর্ডেড, এবং একটা গাড়ির মধ্যে একজন নারীর সাথে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চেষ্টা করেছেন রেকর্ডেড। তার বিরুদ্ধে তার সহকর্মী অভিযোগ করেছেন। অতএব আমি মনে করি হিন্দু জনগোষ্ঠীর উচিত তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মাঠে নামা, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন করা, তাকে মুক্তির দাবিতে আন্দোলন করা না। এরকম একজন লম্পট, এরকম একজন চরিত্রহীন কখনোই হিন্দু ধর্মের গুরু হতে পারে না। অসম্ভব, অসম্ভব। আপনারা হয়তো এখনো বলবেন যে নায়েব ভাই, আপনি এত না নিশ্চিত কি করে হচ্ছেন? দেখেন, আমি বলছি চারটা ভিডিও আমার নজরে এসছে, আমি এখনো নিশ্চিত নই। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যাচাই করেন, আগেই ডিসিশন নিয়েন না। আমি এখনো ডিসিশন নিচ্ছি না যে আসলেই উনি চরিত্রহীন, আমি এখনো ডিসিশন নিচ্ছি না, আদালত ডিসিশন নেবে। বাট আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা যাচাই বাছাই করেন, তদন্ত করেন, আগে জানেন তার সম্পর্কে। আপনার ধর্মের একজন গুরু বলেই, চিন্ময় প্রভু ব্রহ্মচারী বলছে বলেই আর তার পিছনে আপনি, আপনার চিলে কান নিয়ে গেছে কে বললো, আর আপনি চিলের পিছনে ছুটবেন, আপনি চেক করে দেখবেন না যে আপনার কানটা মাথার সাথে আছে কিনা? আপনি দেখবেন না একটু? আপনি যাচাই বাছাই করে নিশ্চিত হয়ে তারপর চিন্ময় প্রভুর মুক্তির দাবি জানান। আপনি রিসার্চ করেন, যাচাই বাছাই করেন। আমার বিশ্বাস আপনি 2-3 দিন পরে নিজেই এই চিন্ময়ের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মাঠে নামবেন। এই জন্য আমি মনে করি যে হিন্দু মুসলিম জনগোষ্ঠীর সবারই উচিত এই চিন্ময় প্রভুর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন করা উচিত এবং এই আইনজীবীকে যারা হত্যা করেছে তাদের বিচারের দাবিতে আমরা আন্দোলন করব। কিন্তু প্লিজ কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ জানাবো, শান্তিপূর্ণ সমাবেশ করব, শান্তিপূর্ণ মিছিল মিটিং করব, কিন্তু খবরদার, খবরদার, আমরা এই উগ্র হিন্দু যারা এই আইনজীবীকে হত্যা করেছে তাদের মতো আমরা উগ্রবাদিতা দেখাবো না। আমি বারবার আপনাদেরকে অনুরোধ করছি, বারবার অনুরোধ করছি, মোদি এবং হাসিনার এটা হচ্ছে শেষ ট্রাম্প কার্ড। তারা বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাতে চায়, আর এইটা করার মাধ্যমে তারা আবার তাদের ক্ষমতা ফিরিয়ে পেতে চায়। মোদিও আমাদের দেশে তাদের একটা মানে আগ্রাসী ক্ষমতা ছিল, সে আগ্রাসী ক্ষমতা ফিরে পেতে চায় এবং শেখ হাসিনাও তার সেই স্বৈরাচারী ক্ষমতা আবার ফিরে পেতে চায়। এই জন্যেই এই ট্রাম্প কার্ডটা তারা খেলেছে, এই জন্যেই এই কি বলে ফাঁদটা পেতেছে। সুতরাং আমরা কেউই তাদের এই ষড়যন্ত্রমূলক পাতা ফাঁদে পা দেব না। আমি বারবার আপনাদেরকে অনুরোধ করছি, জামাতের আমিরও অনুরোধ করেছেন এবং বাংলাদেশের বুদ্ধিজীবী অনেকে অনুরোধ করছেন। আমার মনে হয় আপনাদের কাছে বিষয়টি পরিষ্কার করতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।